না? প্রতিদিন কত কেজি দুধ নেন?
দশ বারো মন জিনিস।
দশ বারো মন দুধ নিয়ে কি করেন?
ছানাকাটি।
ও ছানা কাটেন না? ওই যে এই ডামগুলি এগুলি সবগুলি আপনার?
ছানাকাটি। হ্যাঁ হ্যাঁ, আপনার আমার।
ও, কয় কেজি দুধ নেন আপনি এখান থেকে?
এখান থেকে তিনশো কেজির মতো নেওয়া হয়।
তিনশো কেজির মতো। কিনলেন ভাইয়া?
পঞ্চান্ন।
পঞ্চান্ন না? কয় কেজি নিয়ে আইছেন?
চোদ্দশো
চোদ্দশো না? কত করিয়া?
ষাট টাকা।
ষাট টাকা না? ওই যে এই দুধ।
শুনবো
আপনার গাভী কয়টা আছে?
গাভি আমি এখন দুইটা বানাই।
ও দুইটা পালেন। দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম ঢাকা জেলার ধামরাই উপজেলার বৃহত্তর দুধের বাজার। এই দুধের বাজারটি হচ্ছে যাদবপুর ইউনিয়নের দানতারা। এটি ঢাকা জেলার মধ্যে সর্ববৃহৎ একটি দুধের বাজার। এই দুধের বাজারে প্রতিদিন দুই হাজার থেকে তিন হাজার কেজি দুধ বিক্রি করা হয়। এটি ঢাকা জেলার মধ্যে বৃহত্তর একটি দুধের বাজার।
জানেন যে এটা হচ্ছে।
হচ্ছে একটা কৃষিভিত্তিক এলাকা। প্রতিটি বাড়িতেই কিন্তু গবাদি পশু রয়েছে, দুগ্ধ খামার রয়েছে। এটি ঢাকা জেলার মধ্যে সর্ববৃহৎ একটি দুধের বাজার এবং এই দুধের বাজারটি প্রতিদিন সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত দুধের বাজারটি বসে। একটি সর্ববৃহৎ দুধের বাজারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং দুধের দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। সকলে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে কিছুক্ষণের ভিতরেই কিন্তু আপনার লোকজন দেখেন কিভাবে আসতেছে। অর্থাৎ এটা কিন্তু একটি বৃহত্তর দুধের বাজার ঢাকার মধ্যে। আপনারা দেখেন তারা কিন্তু সারি সারি ভাবে কিন্তু কলসি নিয়ে বসে রয়েছে আর লোকজন কিন্তু আসতেছে। অর্থাৎ এই দশটা পর্যন্ত কিন্তু সেই দুধের বাজারটি থাকে এবং প্রচুর সমাগম হয় এখানে ক্রেতা বিক্রেতাদের মধ্যে। আপনারা জানেন যে বিভিন্ন এলাকা থেকে কিন্তু তারা পাইকাররা এবং দুধের আড়তদাররা কিন্তু এখান থেকে ডামে করে এবং বিভিন্ন বাহনে করে কিন্তু তারা সেই দুধগুলি নিয়ে যায় এবং এখানে কিন্তু পাইকারি দরে দুধ বিক্রি করা হয় এবং এখানে কিন্তু প্রচুর দুধ পাওয়া যায় বিধায় কিন্তু এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকাররা এখানেই চলে আসে এবং এখান থেকে কিন্তু তারা সেই দুধগুলি ক্রয় করে নিয়ে যায়। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
কয় কেজি দুধ নিয়ে আসছেন?
আমি পনেরো কেজি দুধ নিয়ে আসছি।
পনেরো কেজি না? আপনার গাভী কয়টা আছে?
আমার গাভী আছে পাঁচটা।
পাঁচটা গাভী না?
পাঁচটা।
ও আচ্ছা, এই দুধ নিয়ে আইছেন, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, আন কপালে যা আছে তাই হলে বিক্রি করুম বাজারে।
আপনার চাওয়া কত? কত হইলে বিক্রি করবেন?
চা আমি সত্তর টাকা চাইতেছি।
সত্তর টাকা না? আচ্ছা, কয় কেজি নিয়ে আইছেন?
চোদ্দশো
চোদ্দশো না? কত করিয়া?
ষাট টাকা।
ষাট টাকা না? ওই যে এই দুধ।
শুনবো
আপনার গাভী কয়টা আছে?
গাভি আমি এখন দুইটা বানাই।
ও দুইটা পালেন?
হ্যাঁ, না গাভি তিনটা বানাই, তিনটা নে এটা কতদিন পরে বিয়াইব, আর দুইটা বানাই।
কয়টা? তিনটা। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কত করে কিনলেন ভাই?
দুধ ষাট ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ, কত করে কিনছেন? ষাট টাকা না? ওই কি মিষ্টি মিষ্টির দোকান আছে?
সেদিন মাপ কে না, মিষ্টি দোকান নাই, ছানা বানাই
ছানা বানাবেন। প্রতিদিন কত কেজি দুধ কিনেন?
কিনি এই আষ্ট মন নয় মন।
আট মণ নয় মণ না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ও, আপনি কোন জায়গা থেকে আসছেন?
সাদুল্লাপুর।
সাদুল্লাপুর না? প্রতিদিন কত কেজি দুধ নেন?
দশ বারো মন কিনি।
দশ বারো মণ। দুধ নিয়ে কি করেন?
ছানাকাটি।
ও ছানা কাটেন না? ওই যে এই ডামগুলি এগুলি সবগুলি আপনার?
ছানাকাটি। হ্যাঁ হ্যাঁ, আপনার আমার
ও, আপনার দোকান কোথায়?
আমার দোকান মণিপুর আছে, ছানার দোকান, মিষ্টি দোকান।
ও আচ্ছা, প্রতিদিনই দান্তারা থেকে দুধ নেন?
হ্যাঁ, প্রতিদিন নেই।
ধন্যবাদ। আজকে দুধ কত করে নিলেন?
আজকে আবার কিনবেন ষাট টাকা, সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ।
চারশের
চার কেজি না? আপনার গাভী কয়টা আছে?
একটা।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
হ্যাঁ বলে, এ দুধ নিবার আসছেন না?
হ্যাঁ, দুধ নিবার আসছি গাজীপুর মৌচাক থেকে।
কোন জায়গা থেকে আসছেন? ও গাজীপুর মৌচাক থেকে আসছেন না? ওই যে এইগুলি ওই দাম আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কয় কেজি দুধ নেন আপনি এখান থেকে?
এখান থেকে তিনশো কেজির মতো নেওয়া হয়।
তিনশো কেজির মতো না? দুধ নিয়ে কি করেন?
এটা ছানা কেটে দই হয়, মিষ্টি হয়,
ও আচ্ছা আচ্ছা, আপনার দোকান কি মৌচাক বাজারেই?
মৌচাক বাজার স্ট্যান্ডে।
ও আচ্ছা, ধন্যবাদ। বাবু দুধ কত করে বিক্রি করছো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা না? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে লোকজন কিন্তু প্রচুর সমাগম হয়েছে। আপনারা দেখছেন যে লোকজন কিন্তু প্রচুর লোকজন লোকজন কিন্তু এখানে আসছে। আপনারা জানেন যে এটা কিন্তু একটা কৃষিভিত্তিক এলাকা, কৃষিভিত্তিক এলাকা। এখানে কিন্তু সবার বাড়িতেই কিন্তু আপনার গবাদি পশু রয়েছে, গরু পালন করে। এখানে আপনারা জানেন যে নারী পুরুষ সবাই কিন্তু তারা কিন্তু এখানে বাজারে আসে এবং প্রতিদিনই কিন্তু তারা এইভাবে দুধ বিক্রি করে। প্রতিদিন আপনার দুই হাজার থেকে তিন হাজার কেজি কিন্তু দুধ বিক্রি করে এবং এখানে কিন্তু প্রতিদিন দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকার দুধ বিক্রি করা হয়। এটা হচ্ছে ঢাকা জেলার একটি বৃহত্তর দুধের বাজার ধানতারা। আপনারা জানেন যে এখান থেকে যখন সাড়ে সাতটা বাজার সাথে সাথেই কিন্তু আপনারা জানেন যে লোকজন কিন্তু কলসি নিয়ে বালতি নিয়ে কিন্তু তারা সেই হাটে চলে আসে এবং এখানে কিন্তু সাড়ে দশটা এগারোটা পর্যন্ত দুধের বাজারটি বসে। সেই জন্যই কিন্তু খুব সকাল সকাল দুধের বাজারটি জমজমাট হয় না। সবচেয়ে জমজমাট হয় কিন্তু আপনার আটটা থেকে নয়টা পর্যন্ত, কিন্তু সাড়ে নয়টা দশটা পর্যন্ত কিন্তু দুধের বাজারটি জমজমাট হয়। আপনারা জানেন যে এখান থেকে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু পাইকাররা, যারা দুধের আড়তদার, যারা ছানা তৈরি করে, দুধ দিয়ে যারা বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করে, তারা কিন্তু এখানে অনেক পাইকারি দরে কিন্তু তারা এখান থেকে দুধ নিয়ে যায়। আর আপনারা জানেন এটা কিন্তু কৃষিভিত্তিক এলাকা, সবার বাড়িতেই কিন্তু গবাদি পশু রয়েছে, দুগ্ধ কামার রয়েছে, সবার বাড়িতে কিন্তু দুগ্ধ কামার রয়েছে, সবাই গাভী পালন করে এবং সবাই কিন্তু কৃষক। কৃষকরা তারা কিন্তু সেই দুধগুলি প্রতিদিনই কিন্তু সকালে এখানে নিয়ে আসে, আপনারা দেখছেন।
যারা এই দুধের বাজারটিতে আসতেছেন আপনাদেরকে বলে রাখি যে ঢাকা সাভার থেকে ধামরা হয়ে আমতলি হয়ে পাড়াগাঁও হয়ে কিন্তু আপনারা ধানতারা আসতে পারবেন। সেখানে কিন্তু অনেক সিএনজি রয়েছে। আর যারা আপনার কালিয়াকৈর, টাঙ্গাইল বা গাজীপুর সদর থেকে আসবেন, আপনারা কিন্তু কালিয়াকৈর বাস স্ট্যান্ডে নেমে কিন্তু আপনারা দেওয়ার বাজার হয়ে কিন্তু ধানতারা আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আঙ্কেল কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। শুকুর আলহামদুলিল্লাহ।
দুধ কয় কেজি নিয়ে আসেন?
না অল্প চোদ্দ।
কয় কেজি? এইগুলা না চোদ্দ কেজি না?
মোবাইলের দিকে
দুধ কত করিয়া?
সত্তর টাকা।
কম বিক্রি করবেন না?
না
সত্তর টাকা করিয়া।
না,
আপনার গাভী কয়টা?
গাভি দুইটা।
দুই গাভী না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বৃন্দ, যারা আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।